আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আমি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার আজকে ভিডিওর বিষয় হচ্ছে, অপরাধীকে আশ্রয় দিলে কি কোনো অপরাধ হয়? হ্যাঁ বন্ধুরা, যিনি অপরাধ করেন পাশাপাশি যদি কোনো অপরাধীকে আশ্রয় দান করা হয়, অর্থাৎ অপরাধী যদি কোনো বাসায়, তাঁবুতে বা কারোর আশ্রয় থেকে, অর্থাৎ তাকে যদি কোনো খাদ্য, পানীয়, বাসস্থান ইত্যাদি দিয়ে সহায়তা করে, সেক্ষেত্রে যিনি আশ্রয় দান করবেন তারও অপরাধ হয়। তো আমরা জেনে নিই যে কোন কোন ক্ষেত্রে আসলে অপরাধ হয়। যদি কোনো আসামিকে বা অপরাধীকে কোনো ব্যক্তি লুকিয়ে রাখে, আশ্রয় দান করে, খাদ্য দেন, পানীয় দেন কিংবা নিরাপদ হেফাজতে রাখেন যাতে সে আত্মগোপনে তাকে সহায়তা করে, সেক্ষেত্রে বাংলাদেশ দণ্ডবিধির দুশো বারো ধারা অনুযায়ী তিনি শাস্তিযোগ্য অপরাধ করবেন। পাশাপাশি হাজত হতে যদি কোনো আসামি পলায়ন করেন এবং সেই পলায়নকৃত আসামিকে যদি কোনো ব্যক্তি আশ্রয় দান করেন, সাহায্য করেন, সেম তিনিও বাংলাদেশ দণ্ডবিধির দুশো ষোলো ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ করবেন। এরপরে বন্দি পলায়ন, কোনো যদি বন্দি, যুদ্ধবন্দি, রাজবন্দি, এরা যদি পলায়ন করে এবং সেই পলায়নকৃত ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি আশ্রয় দান করেন, তিনি বাংলাদেশ দণ্ডবিধির একশো তিরিশ ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ করবেন। পাশাপাশি যদি কোনো সৈনিক, নাবিক কিংবা কোনো বাহিনীর সদস্য পলায়ন করে এবং সেই বাহিনীর সদস্যকে যদি কোনো ব্যক্তি আশ্রয় দান করেন, তাকে তিনি বাংলাদেশ দণ্ডবিধির একশো ছত্রিশ ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ করবেন। বন্ধুরা, কিছু ব্যতিক্রম রয়েছে যে এই যে আশ্রয়দান করলেন, কোন কোন ক্ষেত্রে আশ্রয়দান করেও শাস্তির আওতায় আসবে না, আমরা একটু জেনে নেই। এটি পেনাল কোডের বা দণ্ডবিধির বাউন্নর ক ধারায় বলা আছে যে কোনো স্বামী, অর্থাৎ অপরাধী স্বামীকে যদি তার স্ত্রী আশ্রয় দান করে, সেক্ষেত্রে এই ব্যতিক্রম অনুযায়ী স্ত্রী কোনো শাস্তিযোগ্য অপরাধের আওতায় আসবে না বা স্ত্রীর কোনো অপরাধ হবে না। অর্থাৎ স্বামীকে স্ত্রী আশ্রয় দান করলে সেক্ষেত্রে তার কোনো অপরাধ হবে না। পাশাপাশি বেআইনি সহবাসের জন্য যিনি ভাড়াটিয়া হয়ে এসেছেন, এই ভাড়াটিয়া বা বেআইনি সহবাসের যে সদস্য ভাড়াটিয়া হিসেবে কাজ করার জন্য এসেছেন, তাকেও যদি তার স্ত্রী আশ্রয় দান করেন অপরাধ করার পরে, সেক্ষেত্রে একশো সাতান্ন ধারা অনুযায়ী পেনাল কোডের তিনি কোনো অপরাধ করবেন না। এছাড়া কোনো বাহিনীর সদস্য, যে একটু আগে আমরা বলেছিলাম যে একশো ছত্রিশ ধারায় অপরাধ করবেন, সেখানে যদি কোনো বাহিনীর সদস্যকেও তার স্ত্রী আশ্রয় দান করেন, এক্ষেত্রে আশ্রয়দাতা হিসেবে তার স্ত্রীর একশো ছত্রিশ ধারা অনুযায়ী দণ্ডবিধির কোনো অপরাধ হবে না। বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ক্লাস। আশা করি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। অনেক অনেক শুভকামনা। আসসালাম।